তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? Can you help me a little? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মি মানে আমাকে সাহায্য করতে, এ লিটিল মানে একটু। Can you help me a little অর্থাৎ তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? তোমার কাছে কি সময় আছে? Do you have time? এখানে do you মানে তোমার কাছে, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। Do you have time অর্থাৎ তোমার কাছে কি সময় আছে? তুমি কি আমাকে একটু অপেক্ষা করতে বলছো? Are you asking me to wait a moment? এখানে are you মানে তুমি কি, আস্কিং মি মানে আমাকে বলছো, টু ওয়েট মানে অপেক্ষা করতে, এ মোমেন্ট মানে একটু। Are you asking me to wait a moment অর্থাৎ তুমি কি আমাকে একটু অপেক্ষা করতে বলছো? তুমি কি এটা আগে ব্যবহার করেছো? Have you used this before? এখানে have you মানে তুমি কি, ইউজড মানে ব্যবহার করেছো, দিস মানে এটা, বিফোর মানে আগে। Have you used this before অর্থাৎ তুমি কি এটা আগে ব্যবহার করেছো? আমি এই এলাকাটা ভালোভাবে চিনি না। I don't know this area very well. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, this area মানে এই এলাকাটা, ভেরি ওয়েল মানে ভালোভাবে। I don't know this area very well অর্থাৎ আমি এই এলাকাটা ভালোভাবে চিনি না। তুমি কি আমাকে সঠিক দিকটা দেখাতে পারবে? Can you show me the right direction? এখানে can you মানে তুমি কি পারবে, শো মি মানে আমাকে দেখাতে, রাইট ডিরেকশন মানে সঠিক দিকটা। Can you show me the right direction অর্থাৎ তুমি কি আমাকে সঠিক দিকটা দেখাতে পারবে? কাজটা কি আজই শেষ হবে? Will the work be finished today? এখানে ওয়ার্ক মানে কাজ, বি ফিনিশড মানে শেষ হবে, টুডে মানে আজ। Will the work be finished today অর্থাৎ কাজটা কি আজই শেষ হবে? তুমি কি আমাকে একটা কল করতে দেবে? Will you let me make a call? এখানে will you মানে তুমি কি, let me মানে আমাকে দেবে, মেক মানে করা, এ কল মানে একটা call. Will you let me make a call অর্থাৎ তুমি কি আমাকে একটা কল করতে দেবে? আমি তোমার কথাটা ঠিকমতো শুনতে পাচ্ছি না। I can't hear you properly. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তোমার কথা, প্রপারলি মানে ঠিকমতো। I can't hear you properly অর্থাৎ আমি তোমার কথাটা ঠিকমতো শুনতে পাচ্ছি না। তুমি কি একটু জোরে বলতে পারবে? Can you speak a little louder? এখানে can you মানে তুমি কি পারবে, স্পিক মানে বলতে, এ লিটিল লাউডার মানে একটু জোরে। Can you speak a little louder অর্থাৎ তুমি কি একটু জোরে বলতে পারবে? সামনে কি কোনো দোকান আছে? Is there a shop ahead? এখানে শপ মানে দোকান, এহেড মানে সামনে। Is there a shop ahead অর্থাৎ সামনে কি কোনো দোকান আছে?
তুমি কি অনলাইনে payment now? Do you accept online payments? এখানে do you মানে তুমি কি, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করো, অনলাইন পেমেন্টস মানে অনলাইনে payment. Do you accept online payments অর্থাৎ তুমি কি অনলাইনে পেমেন্ট নাও? আমার মনে হয় এটা একটু বেশি দামি। I think this is a bit expensive. এখানে I think মানে আমার মনে হয়, দিস মানে এটা, এ বিট মানে একটু, এক্সপেন্সিভ মানে দামি। I think this is a bit expensive অর্থাৎ আমার মনে হয় এটা একটু বেশি দামি। তুমি কি আমাকে একটা ব্যাগ দিতে পারবে? Can you give me a bag? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মি মানে আমাকে দিতে, এ ব্যাগ মানে একটা bag. Can you give me a bag অর্থাৎ তুমি কি আমাকে একটা ব্যাগ দিতে পারবে? খাবারটা দেখতে খুব ভালো লাগছে। The food looks very good. এখানে ফুড মানে খাবার, লুকস মানে দেখতে, ভেরি গুড মানে খুব ভালো। The food looks very good অর্থাৎ খাবারটা দেখতে খুব ভালো লাগছে। তুমি কি আবার ব্যাখ্যা করে বলবে? Could you explain it again? এখানে could you মানে তুমি কি, এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করা, এগেইন মানে আবার। Could you explain it again অর্থাৎ তুমি কি আবার ব্যাখ্যা করে বলবে? আমি আমার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ। I am grateful for everything I have. এখানে আই মানে আমি, গ্রেটফুল মানে কৃতজ্ঞ, ফর মানে জন্য, এভরিথিং মানে সব কিছু, I have মানে আমার আছে। I am grateful for everything I have অর্থাৎ আমি আমার যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ। সে তার বাবা মার যত্ন নেয়। He takes care of his parents. এখানে হি মানে সে, টেক মানে নেওয়া, কেয়ার মানে যত্ন, his parents মানে তার বাবা মার। He takes care of his parents অর্থাৎ সে তার বাবা মার যত্ন নেয়। আমরা একসাথে সময় কাটাতে উপভোগ করি। We enjoy spending time together. এখানে উই মানে আমরা, এনজয় মানে উপভোগ করি, স্পেন্ডিং টাইম মানে সময় কাটাতে, টুগেদার মানে একসাথে। We enjoy spending time together অর্থাৎ আমরা একসাথে সময় কাটাতে উপভোগ করি। সে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করে। She studies very sincerely. এখানে শি মানে সে, স্টাডিজ মানে পড়াশোনা করে, ভেরি মানে খুব, সিনসিয়ারলি মানে মনোযোগ দিয়ে। She studies very sincerely অর্থাৎ সে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করে। আমি প্রতিদিন সকালে গোসল করি। I take a bath every morning. এখানে আই মানে আমি, টেক এ বাথ মানে গোসল করি, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I take a bath every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে গোসল করি। আমার বোন আঁকা পছন্দ করে। My sister loves painting. এখানে মাই মানে আমার, সিস্টার মানে বোন, লাভস মানে পছন্দ করে, পেন্টিং মানে আঁকা। My sister loves painting অর্থাৎ আমার বোন আঁকা পছন্দ করে। তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? Can you help me a little? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মি মানে আমাকে সাহায্য করতে, এ লিটিল মানে একটু। Can you help me a little অর্থাৎ তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? তোমার কাছে কি সময় আছে? Do you have time? এখানে do you মানে তোমার কাছে, হ্যাভ মানে আছে, টাইম মানে সময়। Do you have time? অর্থাৎ তোমার কাছে কি সময় আছে? তুমি কি আমাকে একটু অপেক্ষা করতে বলছো? Are you asking me to wait a moment? এখানে are you মানে তুমি কি, আস্কিং মি মানে আমাকে বলছো, টু ওয়েট মানে অপেক্ষা করতে, এ মোমেন্ট মানে একটু। Are you asking me to wait a moment? অর্থাৎ তুমি কি আমাকে একটু অপেক্ষা করতে বলছো? তুমি কি এটা আগে ব্যবহার করেছো? Have you used this before? এখানে have you মানে তুমি কি, ইউজড মানে ব্যবহার করেছো, দিস মানে এটা, বিফোর মানে আগে। Have you used this before? অর্থাৎ তুমি কি এটা আগে ব্যবহার করেছো? আমি তোমার কথাটা ঠিকমতো শুনতে পাচ্ছি না। I can't hear you properly. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তোমার কথা, প্রপারলি মানে ঠিকমতো। I can't hear you properly অর্থাৎ আমি তোমার কথাটা ঠিকমতো শুনতে পাচ্ছি না। তুমি কি একটু জোরে বলতে পারবে? Can you speak a little louder? এখানে can you মানে তুমি কি পারবে, স্পিক মানে বলতে, এ লিটিল লাউডার মানে একটু জোরে। Can you speak a little louder? অর্থাৎ তুমি কি একটু জোরে বলতে পারবে? সামনে কি কোনো দোকান আছে? Is there a shop ahead? এখানে শপ মানে দোকান, এহেড মানে সামনে। Is there a shop ahead? অর্থাৎ সামনে কি কোনো দোকান আছে? তুমি কি অনলাইনে payment now? Do you accept online payments? এখানে do you মানে তুমি কি, অ্যাকসেপ্ট মানে গ্রহণ করো, অনলাইন পেমেন্টস মানে অনলাইনে payment. Do you accept online payments? অর্থাৎ তুমি কি অনলাইনে পেমেন্ট নাও?